And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST নবম দশম ভূগোলের মক টেস্ট নাম্বার 11। আজ থেকে যেটা করা হবে তোমাদের টপিক ওয়াইজ করানো হবে। এতদিন ধরে মিসলেনিয়াস করানো হচ্ছিল, অর্থাৎ সমস্ত কিছু নিয়ে 60টি প্রশ্ন তৈরি করা হচ্ছিল, কিন্তু এবার থেকে টপিক ওয়াইজ করানো হবে। কেন বলছি তার কারণ হচ্ছে দেখো, তুমি যদি টপিক ওয়াইজ করো তবেই কিন্তু পরীক্ষায় কমন পাবে। অর্থাৎ এই যে ভূ টেকটনিক রয়েছে, এই ভূ টেকটনিকটাকে ভালো করে তোমাকে মক টেস্টের মাধ্যমে যত রকম প্রশ্ন আসতে পারে যদি করো তাহলে কিন্তু কমন পাবে। আর তুমি যদি ভাবো যে ভূ টেকটনিক থেকে দুটি প্রশ্ন নিলাম, তারপরে তোমাদের এখানে আগ্নেয়গিরি থেকে একটা প্রশ্ন, এইভাবে কিন্তু হবে না। কি করতে হবে? টপিক ওয়াইজ করতে হবে, মিসলেনিয়াসও করতে হবে। বেশ, আজকে টপিক ওয়াইজ করানো হবে, 60টি প্রশ্ন থাকবে, প্রত্যেকে চেষ্টা করবে কত পাচ্ছ এবং 60-এর মধ্যে কত পাচ্ছ কমেন্ট করে অবশ্যই জানাবে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে? নিচের কোনটি প্রধান ভূত্বকীয় পাতের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হবে, সঠিক উত্তর অপশন নাম্বার বি, ভারতীয় পাত। নিচের কোনটি অপ্রধান ভূত্বকীয় পাত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, সেটা হচ্ছে ফোকাস পাত, অপশন নাম্বার সি। নিচের কোন গ্রহে ভূত্বকীয় পাতের অস্তিত্ব পাওয়া যায় বলে ধারণা করা হয়েছে? তিনের সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, শুক্র। আমাদের সৌরজগতের কোন উপগ্রহে ভূত্বকীয় পাতের অস্তিত্ব রয়েছে বলে বিজ্ঞানীরা বিশ্বাস করেন? চারের সঠিক উত্তর হবে টাইটান, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। পাঁচেরটা দেখো, নিচের কোনটি দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূলে অবস্থিত একটি অপ্রধান ভূত্বকীয় পাত? পাঁচের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে নাজকা পাত, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। পৃথিবীর বাইরে যে সকল মহাকর্ষীয় বস্তুতে ভূত্বকীয় পাতের অস্তিত্ব থাকতে পারে বলে বিজ্ঞানীরা মনে করেন সেগুলোর সাধারণ বৈশিষ্ট্য কী? ছয়ের সঠিক উত্তর হচ্ছে জলের বিশাল একটা উৎস বা একটা সমুদ্র বলা যেতে পারে। পৃথিবীর বাইরে যে সকল মহাদেশীয় বস্তুতে ভূত্বকীয় পাতের অস্তিত্ব থাকতে পারে বলে বিজ্ঞানীরা মনে করেন সেগুলো সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে জলের বিশাল একটা উৎস। বেশ, এবার দেখো যে কথাটা বলছিলাম যে SLST geography mock test super batch, যেটা এখনও চলছে, এখনও চাইলে ভর্তি হতে পারো। সপ্তাহে 7 দিনে ক্লাস চলছে এখন, সপ্তাহে 7 দিন, এখন আর 6 দিন নেই। এবং ডেসক্রিপটিভ সাজেশন নোটসও পেয়ে যাবে। আর টপিক ওয়াইজ করানো হবে, মিসলেনিয়াসও করানো হবে। ভূমিকম্পের প্রাথমিক ফাটলকে কী বলা হয়? সাথে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে অধকেন্দ্র, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ভূমিকম্পের কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের ওপর লম্বভাবে অবস্থিত বিন্দুকে কি বলা হয়? আটের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে উপকেন্দ্র, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। সাধারণত ভূমিকম্পের কেন্দ্র কত গভীর অবস্থান করে? সঠিক উত্তর কী হবে? নয়, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, 16 কিলোমিটারের মধ্যে। দশেরটা দেখো, নিচের কোনটি ভূমিকম্পের কারণ নয়? দশের সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে নদীর জলোচ্ছ্বাস। সুনামি সৃষ্টি কেন হয়? 11 সঠিক উত্তর দেখো, সঠিক উত্তর হচ্ছে সমুদ্রতলের ভূমিকম্পে। তারপরে 12টা, ভারতের কোন অঞ্চল ভূমিকম্পের উচ্চতম ঝুঁকিপূর্ণ জোন ভি এর অন্তর্ভুক্ত? জোন 5 এর অন্তর্ভুক্ত। সঠিক উত্তর কী হবে?
12-র সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি, উত্তর পূর্ব ভারত। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। 2001 সালের 7.7 মাত্রার ভূমিকম্প ভারতের কোন রাজ্যে হয়েছিল? 13 সঠিক উত্তর হবে গুজরাট। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ভারতের কোন ফল্ট লাইন হিমালয়ের পাদদেশে বরাবর বিস্তৃত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে 14 সঠিক উত্তর অপশন নাম্বার, প্রত্যেকে চেষ্টা করো, option number B, main boundary thrust. তারপরে দেখো কি বলা হয়েছে 15টা, 2004 সালের সুনামি ভারতের কোন রাজ্যের উপকূলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছিল? 15 সঠিক উত্তর হচ্ছে তামিলনাড়ু। অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। ভারতের মোট ভূখণ্ডের কত শতাংশ অংশ ভূমিকম্পের উচ্চ ঝুঁকিপূর্ণ অঞ্চলে পড়ে? 16 সঠিক উত্তর কী হবে? সেটা হচ্ছে প্রায় 43%। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো 17টা, কোন ফল্ট লাইন উত্তর পূর্ব ভারতের ভূমিকম্পের জন্য প্রধানত দায়ী? 17 সঠিক উত্তর হচ্ছে ডাউকি ফল্ট। সঠিক উত্তর option number B, option number B হবে সঠিক উত্তর। নরম মাটিতে নির্মিত শহরগুলোতে ভূমিকম্পের সময় কি হয়? 18 সঠিক উত্তর হচ্ছে তীব্রতা বাড়ে। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। ভারতের উত্তর পূর্ব অঞ্চলে ভূমিকম্পের উৎপত্তি মূলত কোন দুই টেকটনিক প্লেটের সংযোগস্থলে? সঠিক উত্তর 19-এর কী হবে? 19-এর সঠিক উত্তর হচ্ছে ভারতীয় ও ইউরেশীয় প্লেট। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। 2005 সালের 7.6 মাত্রার ভূমিকম্পে ভারতের কোন রাজ্য ক্ষতিগ্রস্ত হয়েছিল? 20 সঠিক উত্তর হচ্ছে জম্মু ও কাশ্মীর। অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। ভূ অভ্যন্তরের গলিত শিলাকে কি বলা হয়? ভূ অভ্যন্তরের গলিত শিলাকে কি বলা হয়? সেটাকে বলা হয় ম্যাগমা। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো ভূপৃষ্ঠের বাইরে নির্গত গলিত শিলাকে কি বলা হয়? 22-এর সঠিক উত্তর হচ্ছে লাভা। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। দেখো টপিক ওয়াইজ তুমি যদি করো তাহলে কমন পাবে। আজকে যেমন ধরো ওই টপিক থেকে একটা মক টেস্ট করানো হলো, এরকম অসংখ্য মক টেস্ট হবে, মোটামুটি 10-12টা মক টেস্ট হলে ওই যে টপিকটা রয়েছে পুরো কমপ্লিট হয়ে যাবে, মানে ওর বাইরে আর কোনো প্রশ্ন থাকছে না। তাহলে এইভাবে করতে হবে কিন্তু 10টা রয়েছে, 10টা তো 100টার মতো মক টেস্ট কিন্তু তুমি করো ভালো করে, তাহলে কিন্তু অবশ্যই কমন পাবে, এর বাইরে কিছু হয় না। তারপর দেখো আগ্নেয়গিরির বহিস্থ মুখকে কী বলা হয়? 23-এর সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে জ্বালামুখ বা জ্বালামুখ বলা হয়। কোন ধরনের আগ্নেয়গিরি সর্বদা সক্রিয় থাকে? সঠিক উত্তর হচ্ছে অবিরাম। হাওয়াই দ্বীপপুঞ্জের মাউনা লোয়া কোন ধরনের আগ্নেয়গিরি? 25-এর সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে 25-এর অবিরাম। তারপর দেখো ইতালির ট্রম্বেলি কোন ধরনের আগ্নেয়গিরির উদাহরণ? সঠিক উত্তর কী হবে 26-এ? সঠিক উত্তর হচ্ছে সবিরাম, অপশন নাম্বার বি।
জাপানের ফুজি পর্বত কোন ধরনের আগ্নেয়গিরি? কোন ধরনের আগ্নেয়গিরি? জাপানের যে ফুজি পর্বত। 27-এ সঠিক উত্তর হচ্ছে সুপ্ত, অপশন নাম্বার বি। কি বলা হয়েছে? তানজানিয়ার কিলিমাঞ্জারো কোন ধরনের আগ্নেয়গিরি? 28-এ সঠিক উত্তর হচ্ছে লুপ্ত, অপশন নাম্বার বি। আগ্নেয়গিরির মুখে জল জমে যে হ্রদের সৃষ্টি হয় তাকে কি বলে? 29 সঠিক উত্তর হচ্ছে আগ্নেয়গিরি হ্রদ, অপশন নাম্বার বি। আগ্নেয়গিরির উৎপত্তির একটি প্রধান কারণ হলো 30-এ সঠিক উত্তর হচ্ছে ভূগর্ভস্থ চাপ কমে যায়। তারপরে 31, সেটা হচ্ছে কোন তেজস্ক্রিয় উপাদান ভূগর্ভের উত্তাপ বাড়াতে সাহায্য করে? 31 সঠিক উত্তর হচ্ছে রেডিয়াম ও ইউরেনিয়াম, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। নিচের কোন আগ্নেয়গিরি বর্তমানে ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি? 32 সঠিক উত্তর হচ্ছে ব্যারেন আগ্নেয়গিরি, অপশন নাম্বার বি। ব্যারেন আগ্নেয়গিরি সর্বশেষ কোন সালে অগ্ন্যুৎপাত ঘটিয়েছিল? 33 সঠিক উত্তর হচ্ছে 1991 সালে, অপশন নাম্বার বি। নিচের কোন দেশ জাভা দ্বীপের জন্য পরিচিত যেখানে বহু সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে? 34 সঠিক উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া। 35 নিচের কোন আগ্নেয়গিরিটি 2002 সালে অগ্ন্যুৎপাত ঘটিয়েছিল? সঠিক উত্তর অপশন নাম্বার বি, নিরাগঙ্গ। দেখো, তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হও তাহলে কিন্তু টপিক ওয়াইজ করানো হবে, সাজেস্টিভ ডেসক্রিপটিভ নোটসও প্রদান করা হবে। সেই জন্য অবশ্যই এই যে নাম্বার আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো SLST geography বলে, তাহলে কিন্তু তোমাকে ডিটেলসটা বলা হবে। কোন আগ্নেয়গিরি 2018 সালের জুন মাসে অগ্ন্যুৎপাত করেছিল? 36 সঠিক উত্তর হচ্ছে ফুয়েগো। তারপরে 37 নিচের কোন আগ্নেয়গিরি 1944 সালে সর্বশেষ অগ্ন্যুৎপাত করেছিল? 37 সঠিক উত্তর হচ্ছে ভিসুভিয়াস, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। তারপর দেখো, গুয়াতেমালার সান্তা মারিয়া আগ্নেয়গিরি সর্বশেষ কবে অগ্ন্যুৎপাত করেছিল? 34 38 সঠিক উত্তর হচ্ছে 1902 সালে, অপশন নাম্বার এ। নিচের কোন আগ্নেয়গিরি 6 বছর ধরে নিয়মিত অগ্ন্যুৎপাত ঘটাচ্ছে? 39 সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে সাকুরাজিমা, এটা জাপানি নাম একটা, বি। তারপরে দেখো 40 ইন্দোনেশিয়ার কোন আগ্নেয়গিরি 2021 সালের মার্চ মাসে অগ্ন্যুৎপাত করেছিল? 40 সঠিক উত্তর হচ্ছে সিনাবুং। দেখো সব ধরনের টাইপের করে রাখতে হবে, তাহলে কমন পাবে, তাছাড়া কমন পাবে না। মিসলেনিয়াস তো করানো হবেই, এতদিন ধরে যা করালাম 10 পর্যন্ত 9 পর্যন্ত মিসলেনিয়াস করালাম, এবার একটু টপিক ওয়াইজ করাই। দেখো পাললিক শিলা গঠনের প্রধান প্রক্রিয়াটি কী? 41 সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে option number B, sedimentation, option number B হবে সঠিক উত্তর। তারপর দেখো ক্রাস্টের প্রায় কত শতাংশ পাললিক শিলা দ্বারা গঠিত? 42 সঠিক উত্তর হচ্ছে 7.9%, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। 43 পাললিক শিলার ভিতরে প্রায় কোন প্রমাণ পাওয়া যায়? প্রায় কোন প্রমাণটা পাওয়া যায়? 43 সঠিক উত্তর হচ্ছে ফসিল, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর।
যে রূপান্তর প্রক্রিয়ায় শুধুমাত্র উচ্চ তাপমাত্রা মূল ভূমিকা পালন করে তাকে কি বলা হয়? 44 সঠিক উত্তর হচ্ছে সংস্পর্শ রূপান্তর, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। বুরিয়াল মেটাফরিজমকে বাংলায় কি বলা হয়? 45-এর সঠিক উত্তর হচ্ছে গোর রূপান্তর, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। রূপান্তরিত শিলা গঠনের জন্য প্রয়োজনীয় ন্যূনতম তাপমাত্রা কত বা যেটা মিনিমাম তাপমাত্রা? 46 সঠিক উত্তর হচ্ছে 150 থেকে 200 degree Celsius, option number B হবে সঠিক উত্তর। তারপরে দেখো ফলিয়েটেড রূপান্তরিত শিলার একটি উদাহরণ কোনটি? সঠিক উত্তর কী হবে? 47 সঠিক উত্তর হচ্ছে সিস্ট। নন ফলিয়েটেড রূপান্তরিত শিলার একটি উদাহরণ কোনটি? 48 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি মার্বেল। তারপরে দেখো খনি প্রকৌশলের মাধ্যমে নিচের কোন পদার্থ আহরণ করা হয় না বা যায় না? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি গম। এই ক্ষেত্রে গম দেওয়া হয়েছে, এখন সহজ প্রশ্ন। ক্রাস্টের প্রায় কত শতাংশ রূপান্তরিত শিলা দ্বারা গঠিত? 50-এ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হচ্ছে 27.4%, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। পৃথিবীর ভূত্বকে ওজনের হিসেবে সর্বাধিক প্রাচুর্যপূর্ণ উপাদান কোনটি? 51 সঠিক উত্তর হচ্ছে অক্সিজেন। পৃথিবীর ভূত্বকে সিলিকনের ওজনের আনুমানিক শতকরা কত? 52 সঠিক উত্তর হচ্ছে 28.2%। পৃথিবীর ভূত্বকের মহাদেশীয় অংশের গড় ঘনত্ব কত? সঠিক উত্তর 53 সঠিক উত্তর হচ্ছে 2.835 গ্রাম পার সেমি কিউব, এটা অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। মহাসাগরীয় ভূত্বক প্রধানত কোন শিলা দ্বারা গঠিত? 54 সঠিক উত্তর হচ্ছে বা এখানে বালিশ, লাভা ও ব্যাসল্ট, এখানে মিস্টেক হয়েছে একটু দেখো। তারপরে দেখো 55 পৃথিবীর সবচেয়ে পুরনো মহাসাগরীয় ভূত্বকের আনুমানিক বয়স কত? 55 সঠিক উত্তর হচ্ছে 200 মিলিয়ন বছর। মহাদেশীয় ভূত্বকের প্রাচীনতম শিলার বয়স প্রায় কত? 56 সঠিক উত্তর হচ্ছে 3.7 থেকে 4.28 বিলিয়ন বছর। 57 মহাসাগরীয় ভূত্বক ধ্বংস হওয়ার প্রধান স্থান কোনটি? 57 সঠিক উত্তর হচ্ছে সেটা হচ্ছে সাবডাকশন জোন। তারপর দেখো পৃথিবীর বর্তমান মহাদেশীয় ভূত্বকের গড় বয়স প্রায় কত? 59 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ 2.0 বিলিয়ন বছর। মহাদেশীয় ভূত্বকের ঘনত্ব গভীরতার সাথে কিভাবে পরিবর্তিত হয়? 60 সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি 2.66 থেকে 3.1 বৃদ্ধি পায়। 60টি প্রশ্ন করানো হলো, এই 60টির মধ্যে কত কত পেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমাদেরকে টপিক ওয়াইজ করতে হবে, কারণ দেখো এই টপিক ওয়াইজ তুমি যদি না করো তাহলে কমন পাবে না। এখানে যেটা আমি বললাম তোমাকে ভূটেকটনিক, এটা ফার্স্ট মক টেস্ট, একটা সংক্ষিপ্ত ছোট্ট একটা মক টেস্ট, ঠিক আছে। এবার এই যে টপিকটা রয়েছে এর মধ্যে যে সাব টপিকগুলো রয়েছে এখান থেকে অসংখ্য মক টেস্ট হবে।
সেই মক টেস্টগুলো তুমি যদি কভার করে যাও তাহলে অবশ্যই কমন পাবে। কারণ হচ্ছে টপিক ওয়াইজ না করলে কখনোই কমন পাবে না। শুধু miscellaneous random practice set mock test করে গেলে কিন্তু কমন পাবে না। তাই বারে বারে বলছি, এখনও সময় আছে, তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হতে চাও তাহলে ব্যাচে ভর্তি হতে পারবে। ব্যাচে ভর্তির প্রক্রিয়া এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, অথবা ডাইরেক্ট এই নাম্বারে ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার SLST geography বলে তোমার নামটা লিখে দাও, তাহলেই হবে।